আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিনই কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে zolfin, zolfin একশো এমজি tablet. প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে জলফিনের নির্দেশনা, মাত্রা ও সেবন বিধি, প্রতি নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা, স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, zolfin একশো এমজি এই ট্যাবলেটটি বাজারজাত করছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য হচ্ছে পাঁচ টাকা। নির্দেশনায় থাকছে zolfin osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, দাঁতের ব্যথা, আঘাত জনিত ব্যথা, লাম্বাগো এর প্রদাহ ও ব্যথা নিরাময়ে নির্দেশিত। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্কদের জন্য অনুমোদিত মাত্রা একশো মিলিগ্রাম করে প্রতিদিন দুইবার অথবা দুইশো মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক একটি করে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতিনির্দেশনা: এসিক্লোফেনাকের প্রতি অতি সংবেদনশীলতা এবং অ্যাসপিরিন বা এনএসএআইডি ব্যবহার যাদের অ্যাজমার লক্ষণসমূহের বৃদ্ধি ঘটে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পার্শ্ব প্রতিক্রিয়া অধিকাংশই কম গুরুত্বপূর্ণ স্বভাবের, ক্ষণস্থায়ী। এগুলো হলো বদহজম, পেট ব্যথা, বমি বমি ভাব, ফুসকুড়ি এবং আর্টিকারিয়া। গর্ভাবস্থা ও স্তন্যদানকালের প্রত্যাশিত সুবিধা ও ভ্রূণের ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এসিক্লোফেনাক ব্যবহারে বিরত থাকা উচিত অথবা একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি গ্রহণ করা উচিত। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, নিজে নিজে কখনো ওষুধ খেতে যাবেন না, কারণ প্রত্যেকটা ওষুধের ডোজ হচ্ছে রোগীর সমস্যা বা রোগের তারতম্য, রোগীর বয়স এবং রোগের রোগীর দৈহিক ওজনের উপর ভিত্তি করে এই ডোজ নির্ধারিত হয়ে থাকে। সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শক্রমে ওষুধ সেবন করবেন। বিশেষ সতর্কতা হিসেবে ওষুধ ক্রয়ের পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে ওষুধ ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে এক্সপায়ার ডেট দেখে তারপরে ওষুধ খাবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর সর্বাবস্থায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আগামী রিভিউ পর্যন্ত আল্লাহ হাফেজ।